নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না, সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। আর মুসা নবীর ওই যে বড় বোন নাম হলো মারিয়ম, ডেকে বলে রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে যে কোনো সন্তান তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। কই? এইবার মুসা নবীর মাকে দুইজন লোক পাঠাইয়া ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। পয়গাম্বারকে কোলের মধ্যে নিয়ে স্তনগুলো যখন মুখ লাগাইয়া দিয়েছেন, নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন। এইবার আসিয়া ডেকে বলে আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে যদি সন্তানকে দুধ পান করাইতে চান আপনার বাড়িতে নয়, ছেলে থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে মাঝে মাঝে একটু দেখাইয়া নিয়ে যাইবেন, এই ছেলেটাকে না দেখলে আমার ভালো লাগে না। মারহাবা। মায়ের চাইতে মাসির দরদ বেশি। মারহাবা কর, ভালো করে বোঝেন। এইবার মুসা আলাইহিস সালামের মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন আল্লাহু আকবার। দুধ পান করানো শেষ হয়ে গেল, মুসা নবী চলাফেরার বয়সে উপনীত হয়েছে। আসিয়া একদিন মুসা নবীকে ফিরাউনের কোলে দিয়ে বলে নাও ছেলে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ওর একটু আদর করো। এই কথা বলে কোলে দিলেন। দেখবেন মাঝে মাঝে মা বোনেরা বিরক্ত হইলে কি করে, এই সন্তান একটা কোলে নাও, সামলাও। বাপু যেমন খারাপ হয়েছে তেমন একটা খারাপ, বাপের কিচ্ছু ছাড়েনি, জ্বালায়া মারলো, বাপু জ্বালে মারলো, সন্তান হয়েছে একটা জ্বালানের জন্য। রাগ করে কি না? মানে সন্তান খারাপ হলে সব তোর বাপের, বাপের কিচ্ছু ছাড়েনি, বাপু ইবলিস হয়েছে একটা ডবল ইবলিস, বুশ ডবল বুশ। কথা কর না আপনারা, রাগ করছেন? করেন, সমস্যা নেই। আর কত রাগ করবেন? এদিক খেয়াল করেন আমার। আর সন্তান যদি ভালো হয়, কয় মা যে ভালো, মা মানে ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব দোষ বাপের। মাও তখন ফেরেশতা। কথা কন। আপনাদের বউয়েরা অবশ্যই এরকম করে না, আপনাদের বউগুলো ভালো। ময়মনসিংহের মানুষ তো সব জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে, কষ্ট হয়। শোনেন, বউ ভালো মানে ঘর ভালো, বউ ভালো মনে মনে শান্তি, বউয়ের অশান্তি মানে কিচ্ছু ভালো লাগে না। কথা কন, টাকায় কি পয়সায় কি কর? তো সারা রাত ব্যাপী মাহফিল দিয়ে আবার ফজরে আজান খুঁজিচ্ছে ওই পাগলা, এ বোঝে না। এই মাহফিল যে সারা রাত ব্যাপী ফজরে আজান দিয়ে জামাত হবে, তারপরে মুনাজাত, তারপরে পোলা হচ্ছে, পোলা দিব না, তবরক আছে, হ্যাঁ, কেউ যাবেন না খালি, প্যাকেট হচ্ছে তবরক আলী, নিয়ে চলে যাবেন। আর আমার পরে তো আছে জালালি সাহেব, আছে না? উনি আসছেন তো, পৌঁছে গেছে না? জি, আমি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করব।
আসুক না আসুক, আমার ওয়াজ শেষ, আমি দোয়া করে দেবো। আর একজন রেডি করে, রেডি আছে তো? লিল্লাহে তাকবীর। ও আজিজুল ইসলাম জালালী সাহেব এখন আসেনি, রাস্তা আছে। জি শেষ করে দিচ্ছি, আমাদের কাছে লাইন ঘাট সবই জানা আছে। 5 মিনিটও হতে পারে, 50 মিনিটও লাগতে পারে, কথা কোন ঠিক কিনা? তো একটু আপনাদের ভালোবাসা তাড়াতাড়ি শেষ করবো। জি লিল্লাহে তাকবীর। ভালো করে বোঝেন। এইবার ফেরাউন মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে একটু চুমা খাওয়ার নিয়তে ঠোঁটটা বাড়াইছে, এমন একটা থাপ্পড় গালের মধ্যে লাগা দিয়েছে, ফেরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? এখন ছেলে যে থাপ্পড় মারছে এই কথা জনগণ জানলে কি ইজ্জত থাকে? কথা কয় না, ইজ্জত থাকে? তখন বলে, আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদের কি ডাকছি? কথা কয় না। কি বলে? আমার বাড়ি আমি এমনি চিল্লাইছি, আমি কি তোদেরকে ডাকছি? এই কথা বলতেছে। বাজান আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পর আসিয়াকে ডেকে বলে, আসিয়া তাড়াতাড়ি করে আয়। আসিয়া রে, এর চোখে মুখে যে আগুন দেখছে মুসা ছাড়া কেউ না, তরবারি আন সবাই করি, পথের শত্রু দূর করি। আসিয়া বলে, কি হয়েছে? সারে মতো কেউ চিল্লাও কে? কয়, চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি এ মুসা ছাড়া কেউ না, তরবারিতে পথের শত্রু দূর করি। আসিয়া বলে, ছেলে কি করছে? বলে, এই ছেলেকে আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে, ঢং করা জায়গা পাও না, এ ছোট মানুষ কোনোদিন থাপ্পড় মারে। তখন ডেকে বলে, বউরে তোরে কেমনে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি। বলেন আল্লাহু আকবার।